নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। কৃষকদের উন্নয়নের জন্য একাধিক প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা যার মধ্যে অন্যতম। বন্ধুরা, বর্তমানে প্রধান কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের দ্বারা কৃষকরা প্রতি বছর তিনটি কিস্তির দ্বারা ছ হাজার টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। কৃষকদের জন্য সুখবর, বাড়তে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে পাওয়া যেতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় এবার ঢুকবে বারো হাজার টাকা। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার এই বাড়তি টাকা কবে থেকে পাওয়া যেতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশের লক্ষ লক্ষ কৃষকদের জন্য বড় খবর, এবার পিএম কিষাণ যোজনায় বড় বদল ঘটতে চলেছে। সবকিছু ঠিকঠাক থাকলে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে আরও বেশি বেশি টাকা পেতে চলেছেন কৃষকরা। কৃষক প্রতিনিধিরা বাজেট দু হাজার পঁচিশের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। কৃষক প্রতিনিধিদের সঙ্গে দু ঘন্টা দীর্ঘ কথোপকথনে কৃষিক্ষেত্রের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় বিভিন্ন প্রস্তাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়। অর্থমন্ত্রীর কাছে মূল দাবিগুলির মধ্যে রয়েছে কৃষি ঋণের সুদের হার কমিয়ে এক শতাংশ করা এবং পিএম কিষাণ সম্মান নিধির কিস্তি বার্ষিক ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা। বন্ধুরা, কৃষক সংগঠনগুলি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় ক্ষুদ্র কৃষকদের জন্য শূন্য প্রিমিয়াম ফসল বীমার দাবিও জানিয়েছেন। কীটনাশকের ওপর জিএসটি আঠারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করার দাবি জানিয়েছেন। আগামী দিনে পিএম কিষাণের টাকা ছ হাজার টাকা থেকে বারো হাজার টাকা বাড়ায় কিনা কেন্দ্র সরকার, সেদিকে নজর থাকবে সকল কৃষকদের। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা উনিশতম কিস্তির টাকা কবে দেওয়া হতে পারে। বন্ধুরা, ভারতবর্ষ মূলত কৃষিভিত্তিক দেশ, কিন্তু কৃষিকাজে করা সহজ নয়। নানান প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয় কৃষকদের। তেমনি চাষের যন্ত্রপাতি কেনা থেকে শুরু করে ফসলের বীজ, গবাদি পশুর খাদ্য প্রভৃতি যোগান দিতে হিমশিম খায় কৃষকরা। এই কথা মাথায় রেখে কেন্দ্র সরকার সহ রাজ্য সরকারও কৃষকদের আর্থিক অবস্থা ঠিক রাখতে নানান প্রকল্প চালু করে থাকেন। রাজ্য সরকারের ক্ষেত্রে যেমন কৃষক বন্ধু প্রকল্প চালু রয়েছে, তেমনি কেন্দ্র সরকারের একটি অন্যতম প্রকল্প হল পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প। দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেছিলেন কৃষকদের জন্য।
এই প্রকল্পে বছরে তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা অর্থ সাহায্য দেওয়া হয় কৃষকদের। প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে পান কৃষকরা। ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের অক্টোবরে আঠারোতম কিস্তির টাকা পেয়ে গেছেন কৃষকরা। এবার কৃষকরা অপেক্ষা করছেন উনিশতম কিস্তির টাকার জন্য। পিএম কিষাণ সম্মান নিধির আঠারো নম্বর কিস্তির টাকা যেহেতু অক্টোবর মাসের প্রথম সপ্তাহে টাকা দেওয়া হয়েছে, আশা করা যাচ্ছে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে উনিশতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার আগে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো ই কেওয়াইসি সম্পূর্ণ করা। প্রকল্পের সবকিছু ঠিক থাকলেও কেওয়াইসির কারণে ব্যাংক অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সে বিষয়ে অফিসিয়াল এখনও কোনো নোটিশ প্রকাশ করানো হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে উনিশতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া হতে পারে। তবে বন্ধুরা, উনিশতম কিস্তির টাকা ঢোকার আগে আপনাদের সবাইকে একটি কাজ করতে হবে, সেটি হলো বন্ধুরা আপনাদের ব্যাংকের কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে, না হলে আপনাদের টাকা আসবে না।